বর্তমান সময়ে পুরো ভারতবর্ষে প্রধানমন্ত্রী গঠনের ক্ষেত্রে নীতিশ কুমার এবং নাইডুর রোল বিশেষভাবে গুরুত্ব স্থাপন করছে।
আর এই মুহূর্তে অন্যদিকে পশ্চিমবঙ্গের আলুর দাম তত্তরিয়ে আবারও বৃদ্ধি পেতে শুরু করেছে।
তাই আজ সরকার গঠনের ক্ষেত্রে তেজস্বী যাদব এবং অন্যদিকে নীতিশ কুমার অলরেডি কিন্তু বিমানে উঠে পড়েছেন এবং তারা দিল্লির দিকে রওনা করছেন। তবে আগামী কয়েক ঘন্টার মধ্যেই জানা যাবে নীতিশ কুমার যাদব কোন দলের দিকে। তবে আগামী কয়েক ঘন্টার মধ্যেই লক্ষ্য করা যাবে নীতিশ কুমার যাদব কোন দলের দিকে প্রধানমন্ত্রী গঠনের ক্ষেত্রেই কিন্তু ঝুঁকে পড়ছেন। কারণ নীতিশ কুমার যাদব হল রাজনৈতিক প্রেক্ষাপটে একটি ছদ্মবেশী মহারাজা। আর অন্যদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং নাইডুকে ইন্ডিয়া দলের সঙ্গে সংযুক্ত হয়ে প্রধানমন্ত্রী গঠনের জন্য আহ্বান বিশেষ করে জানিয়েছেন। কারণ সাধারণ মানুষ এছাড়া বড় বড় রাজনৈতিক নেতাদের শোষণহীন জীবন গড়ে তোলার মেন হাতিয়ারই হলো কেন্দ্রে অবস্থিত প্রধানমন্ত্রীকে নিয়ে।
আর অন্যদিকে আজকের ডেট হিসাবে।
এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি রাজনৈতিক বিষয়বস্তুকে বাদ দিয়ে, তবে লক্ষ্য করা যাচ্ছে এই অবস্থায় কিন্তু মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে আলুর বন্ডের দাম আবারও কিন্তু পঁচিশ থেকে পঁচিশ টাকা ছেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম শালবনী হিসেবে সাতশো পঁচাত্তর থেকে আটশো টাকা শোনাচ্ছে। বন্ধুরা, আলু নিকাশি করতে শুরু করুন। বর্ধমান জেলার সুরাইখালানা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। এই অবস্থায় কিন্তু দেখুন বন্ধুরা, বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে কিন্তু আলুর দাম আবারও পঁচিশ টাকা কমে গেছে, তার জন্য আলু নিকাশি করাটা একান্তভাবে প্রয়োজন এই অবস্থায়। পশ্চিমবঙ্গের কুসমাস্থলী ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম বস্তাপতি পঁচিশ থেকে পঁচিশ টাকা চেয়ে উঠেছে, যেখানে আলুর দাম সাতশো পঁচাত্তর থেকে আটশো টাকা দেখা যাচ্ছে। এখন একটা বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, আমাদের উত্তরবঙ্গে কিন্তু রাত দিন প্রত্যেক দিন সকাল নাগাদ সময় কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য সম্ভাবনা তৈরি করছে এবং বৃষ্টিপাত হচ্ছে। আর এই অবস্থায় আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কখনো হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে, আবার কখনো কিন্তু হালকা হালকা বৃষ্টিপাত হওয়ার জন্য সম্ভাবনা তৈরি করছে। এছাড়া ভারতবর্ষের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আরব সাগর থেকে প্রচুর পরিমাণে নিম্নচাপ কেরালার এই সমস্ত স্থানগুলিতে প্রতিনিয়ত ঘনাতে লক্ষ্য করা যাচ্ছে। আর যত সময় অতিবাহিত হচ্ছে এক বা একাধিক স্থানগুলিতে ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি অলরেডি সৃষ্টি করতে কিন্তু দেখা যাচ্ছে। আর এই অবস্থায় পশ্চিমবঙ্গে কিন্তু আগামী দিনগুলিতে আস্তে আস্তে নিম্নচাপের পরিমাণ বিশেষ করে যেমন উত্তরবঙ্গে বিভিন্ন স্থানগুলিতে বৃদ্ধি পাচ্ছে, সেই রকমভাবে আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাত আগামী দিনগুলিতে পরিস্থিতি পরিবর্তন হওয়ার মাত্রই দেখা যেতে সম্ভাবনা রয়েছে। আজকে ডেট হিসেবে কাস্টকরা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য আবারও পঁচিশ টাকা ছেড়ে উঠেছে, যেখানে আলুর দাম আটশো টাকা শোনাচ্ছে। অবশ্যই আলু নিকাশি করাটা একান্তভাবে চাষি ভাইদের প্রয়োজন রয়েছে, কারণ আলুর দাম এখন কিন্তু ভালো রয়েছে, তার জন্যই।
মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এখানে এক লাফে কিন্তু কাছাকাছি পঁচিশ টাকা চলে এসেছে, যেখানে জ্যোতি আলুর দাম পঁচিশ থেকে পঁচিশ টাকা বেড়ে পড়েছে। রেডি আলুর দাম আজকে কিন্তু কাছাকাছি হাজার টাকা আশেপাশে মেদিনীপুর বিভিন্ন এলাকাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে। রেডি হিসাবে বন্ডের আলুর দাম আটশো টাকায় ঠেকে পড়েছে। গোয়ালতোড় ইউনিটে কিন্তু আলুর বন্ডের দাম আজকে ডেট হিসেবে কাছাকাছি লক্ষ্য করা যাচ্ছে যে পঁচিশ থেকে পঁচিশ টাকা ছিল উঠেছে, সাতশো পঁচাত্তর থেকে আটশো টাকা শোনাচ্ছে। হোমগড়েও কিন্তু একই ধরনের পরিস্থিতি রয়েছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের জলপাইগুড়িতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এক লাফে কিন্তু কুড়ি থেকে তিরিশ টাকা চেয়ে উঠেছে, যেখানে আলুর দাম আটশো থেকে নশো পঞ্চাশ টাকা চলছে। তবে দেখতেই পারছেন বন্ধুরা, এই অবস্থায় কিন্তু উত্তরবঙ্গের জলপাইগুড়িতে ভারী মাত্রায় বৃষ্টিপাত বিধ্বংসী আকারে হওয়ার জন্যই কিন্তু এই অবস্থায় আলুর বন্ডের দাম নশো পঞ্চাশ টাকা হিসেবে লক্ষ্য করা যাচ্ছে। রাজনৈতিক দল এবং আলুর ব্যবসাকে কখনোই বিশ্বাস করা উচিত নয়, কারণ কি এরা সর্বদাই কিন্তু পাশা উল্টাতে ভালো পারে। হঠাৎ এখন ব্যাপক পরিমাণে আলুর দাম রয়েছে, আর কিছু দিনের মধ্যেই হয়তো কিছু ঘন্টার মধ্যেই বা কিছু সমস্যার জনিত কারণে যে আবার আলুর দাম কমে যেতেও পারে। তাই দেখুন বন্ধুরা, এখন কিন্তু যথেষ্ট আলুর দাম রয়েছে, বন্ডের দামও ভালো রয়েছে, তাই আপনারা আলু নিকাশি করতে শুরু করুন। লাভ করে সর্বদা হার ভালো, লস করে নাই, কারণ এমন এক মুহূর্ত আসে যখন আমরা সকলেই মিলে যখন হুড়মুড়িয়ে আলু নিকাশি করে থাকি, তখন কিন্তু অলরেডি আলুর দাম বস্তাপাতি অনেক টাকা কমে যায়, তখন কিন্তু লস করে পরিস্থিতির সৃষ্টি হয়। আর এমন অনেক সময় সৃষ্টি হবে যে সিস্টেম অনুযায়ী চললে কী হবে, প্রচুর পরিমাণে আলু নিকাশিকে ভিত্তি করে আগামী দিনগুলিতে আলু নিকাশির ওপর ভিত্তি করে কিন্তু আলু দাম বাড়বে। আর যার জন্য এই অবস্থায় যদিও আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে, তার জন্য আলু নিকাশি করাটা ভালো, এতে কিন্তু ক্ষতি হবে না।